সিলেটের যারা প্রবাসীরা রয়েছেন বিশেষ করে তারা সবসময় চেষ্টা করেন এই বাংলাদেশের জন্য, সিলেটের জন্য যেন কিছু করা যায়। এবং বিশেষ করে সিলেটকে আমরা সিলেটি যারা রয়েছি তারা ভালোবেসে দ্বিতীয় লন্ডন বলি। এর একটা কারণ হচ্ছে যে সিলেটের বেশিরভাগ লন্ডনীরা, সিলেটের বেশিরভাগ মানুষ লন্ডনে আছেন এবং এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশের চাহিদায় কিন্তু লন্ডনের চাহিদাটা এখনো বেশি। এবং দেশপ্রেমিক লন্ডনী আক্তার, আহ, তিনি সিলেটের মদিনা মার্কেটে আক্তার শপিং সিটি করেছেন এবং এই আক্তার শপিং সিটির তিনি হোটেল গ্র্যান্ড আক্তার এবং, আহ, এর এবং প্যানোরামা রেস্টুরেন্টের তিনি প্রতিষ্ঠাতা ও মালিক মোহাম্মদ আক্তার মিয়া। তেনার, ওনার বাড়ি হচ্ছে সিলেটের ছাতক উপজেলায়। ওনার সাথে আমরা কথা বলবো। তবে এর আগে আমরা এখানে পেয়েছি একজন আপুকে, সিলেটি আপু, আহ, তিনি হচ্ছেন, ওনার সাথে আমরা কথা বলবো। এবং আরেকটা বিষয় হচ্ছে আসলে যে লাইভটি নিয়ে আমি সংযুক্ত হয়েছি এটি আহামরি কোনো বড় খবর কিংবা নিউজ নয়, এটি একটি প্রমোট ভিডিও বলতে পারেন। এখানে যে গ্র্যান্ড হোটেল গ্র্যান্ড আক্তারের দ্বিতীয় বর্ষপূর্তি, বর্ষপূর্তি আগামী দশে ডিসেম্বর, সেজন্য আমরা এখানে এসেছি আক্তার ভাইয়ের আমন্ত্রণে। এবং এই আমন্ত্রণে আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আপনাকে নিয়ে।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এনি মাহমুদ। কম বেশি আপনারা সবাই আমারে চিনেন। সো সিলেটের মদিনা মার্কেটে যে এত এইগুলা একটু একটু দেখাইলে দেখাইলে বেটাইলে বেটার। তো তার সুইট গুলা দেখতে পাররা। এই রে- মানে এই হোটেলটার কথা কিন্তু কম বেশি কেউ জানে না যে সিলেটের মদিনা মার্কেটে এত লাক্সারি একটা হোটেল আছে। সো দেখাইলিলে বেটার হয়,
জি, হ্যাঁ, আমরা দেখাচ্ছি আপুর সাথে কথা বলি।
বাকিটা তো দেখতেও পাররা।
জি, আমরা রুমগুলো দেখছি, এখানের যে তাদের এই যে সুইট রুম রয়েছে, তারপরে যে সিঙ্গেল কাপল, তারপরে পরিবার নিয়ে থাকার জন্য অনেক বড় বড় সুবিধা রয়েছে। এবং এই হোটেল আক্তার, আহ, আসলে পরিচিত, কিন্তু যে সিলেটের জন্য আরো পরিচিত করতে এবার তারা বড় পরিসরে নিয়ে এসেছেন এই সুযোগ। তো আপনি একজন ব্লগিং পাশাপাশি বিজনেস করেন, আক্তার ভাই যে লন্ডন থেকেও যে এই যে দেশের জন্য চিন্তা করছেন, আক্তার ভাইকে নিয়ে আপনার সংক্ষেপে কি বলার আছে?
আসলে এটা আমরা দেশের লাগে, ইভেন আমরা সিলেটের লাগে খুব ভালো একটা এই যে এত লাক্সারি একটা হোটেল, তাও আমাদের মদিনা মার্কেটে আছে। সো যারা ভিজিটার যারা আছে বাইরে থেকে যারা আইব তারার লাগে এটা অনেক ভালো একটা অপরচুনিটি থাকার লাগি। সো এইখানের যে ডেকোরেশন কোন, ইন্টেরিয়ার কোন, এভরিথিং কিন্তু আমরা লন্ডনের স্টাইলের। সো তাইনের আবার লন্ডনে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, আর এইখানে ইনশাল্লাহ আরো আছে, আর আরো ওর সবটাও আর কি সবাই বা ইয়া ভিজিট করবা তাইনের হোটেল।
সবাই বা
আচ্ছা, thank you.
আমরা ধীরে ধীরে যাব।
ধীরে ধীরে যাব, সেই যে ধীরে ধীরে আমরা যাব। এখানে যিনি লন্ডনী আছেন আক্তার, এবং আসলে তিনি লন্ডনী না, সিলেটি, সিলেটের ছাতক উপজেলার সন্তান, ছাতকে বাড়ি হলেও তিনি সিলেটের মদিনা মার্কেটে করেছেন একেবারেই লন্ডনের আদলে নিজের মতো করে করেছেন হোটেল গ্র্যান্ড আক্তার। এবং এটা হচ্ছে আক্তার শপিং সিটি, মদিনা মার্কেট পয়েন্টের আগেই এটি, সুনামগঞ্জ সিলেট রোডের মেইন রোডেই। এবং ধীরে ধীরে সাজছে, প্রস্তুতি চলছে। আগামী দশে ডিসেম্বর তাদের একটি জমকালো আয়োজন, এবং এই আয়োজন দেখতে আপনারা টিম সিলেট, সিলেট নিউজ এবং আধুনিক টিভির সাথেই থাকবেন। ইতিমধ্যে অনেক গেস্ট আসছেন এবং আমরা কিছুটা মেসেজ পেয়ে গেছি। সেই মেসেজটা যদি আপনাদেরকে দেখাই, তারা সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছেন। কোনো কোনো ক্ষেত্রে রুমের ক্ষেত্রে কোনো কোনো রুমে ত্রিশ পার্সেন্ট, কোনো কোনো রেস্টুরেন্টে টোয়েন্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট, এরকম করে সর্বোচ্চ তারা ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছেন। এবং এখানে তারা সিলেটি, যেহেতু সিলেটের যে গুড কোয়ালিটির টিও রয়েছে। আমরা আরও দু একটি রুম দেখব, সেই রুম দেখার পর আমরা কথা বলবো যে আমাদের সকলের পরিচিত মোহাম্মদ আক্তার মিয়ার সাথে। যে লাইভটি নিয়ে সংযুক্ত হচ্ছি, এটি আসলে বড় কোনো খবর কিংবা নিউজ নয়, তবে এটি একটি যারা রয়েছেন সিলেটের অনেক বড় একটি সুখবর। এবং আমি একটু যাচ্ছি, নেটওয়ার্ক জনিত ত্রুটি রয়েছে, সেই ত্রুটি শেষে যতটুকু পারি আমরা চেষ্টা করব এটি কভার করার। এবং একটা বিষয় হচ্ছে যে প্রতিটা রেস্টুরেন্ট, প্রতিটা হোটেলে বলেন, বাসা বাড়িতে বলেন, এরকম একটি মাঝখানে যে এই যে দৃশ্য থাকে, এবং এটি অসম্ভব সুন্দর করে সাজানো, যেটা এই করিডোরটা। এবং আমি যাচ্ছি ভিতরে, আমরা এখন কথা বলবো আমাদের যে প্রিয় মানুষ ওনার সাথেও। এবং রুমগুলো যদি আমরা দেখাই, খুব সিম্পলের মধ্যে অসাধারণভাবে ডিজাইন করা, কারুকাজ করা, এবং এখানে পরিবার নিয়ে থাকতে পারেন। তাদের প্রতিটা রুমের মধ্যে এক একটা নিজস্ব ক্রিয়েটিভিটি রয়েছে। এবং এখানে রয়েছে, রুমের মধ্যে রয়েছে বেড, রয়েছে টেলিফোন, রয়েছে রয়েছে ছোট চেয়ার এবং টেবিল, টি টেবিল রয়েছে, রয়েছে একটি যেটাকে বলা হয় কাপড় রাখার শোকেস এবং আলমিরা রয়েছে, রয়েছে টিভি। এবং আমরা ধীরে ধীরে যাচ্ছি আরেকটি রুমে, সেগুলো আমরা দেখাবো। এবং মদিনা মার্কেটের এই হোটেল আক্তার শপিং সিটিতে যে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটি তলাই হচ্ছে বিশেষ করে হোটেল গ্র্যান্ড আক্তার। এবং তাদের উপরে রয়েছে একটি আরেকটি চমক, তা হচ্ছে প্যানোরামা রেস্টুরেন্ট, যেখানে রুফটপে বসে পুরো সিলেটের সিলেট শহর দেখা যায়, সিলেট বিভাগ দেখা যায়। এবং এখান থেকে বসে আসলে যে বাংলাদেশের বর্ডার এলাকা যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখা যায়। এবং এটি হচ্ছে ডাবল ডাবল রুম, যেটা হচ্ছে আসলে পরিবার পরিজন নিয়ে এখানে থাকতে পারেন। ওয়াশরুম রয়েছে, পাশাপাশি এয়ার কন্ডিশন রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, রয়েছে একটি ছোট সোফাও রয়েছে। সৃজনশীল, একেবারে সৃজনশীল করে করা হয়েছে, ক্রিয়েটিভিটি আছে প্রতিটা প্রতিটা রুমে, একে অনিন্দ্য সুন্দর। আমরা আরেকটি রুমে যাব, সেখান থেকে গিয়ে দেখাবো আপনাদেরকে সর্বশেষ এবং প্রতিটা রুমে তাদের সর্বোচ্চ সাপোর্ট তারা দিয়ে যাচ্ছেন। এবং যারা রয়েছেন, সবচেয়ে বড় কথা হয় যে সিলেটে আসলে বিশেষ করে পর্যটকরা, এই সিলেট হচ্ছে পর্যটন নগরীতে অনেকে আসলেই প্রথম যেটা হয় থাকার ব্যবস্থা, এবং এই থাকার জন্য তারা করেছেন হোটেল গ্র্যান্ড আক্তার। এবং এখানে শুধু যে বাংলাদেশের পর্যটকরা আসেন না, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশ থেকেই আধ্যাত্মিক পুণ্যভূমি পর্যটন নগরী সিলেটিতে আসা হয়। সিলেটে রয়েছে জাফলং, বিছানাকান্দি, সাদা পাথর সহ অসম্ভব সুন্দর সুন্দর জায়গা, সেজন্য এখানে মানুষ আসে, সেই সৌন্দর্য উপভোগ করে। এবং এখানে আসার পর আপনি থাকলেন হোটেল গ্র্যান্ড আক্তারে, পাবেন সেখানে আপনি যে খাবারের জন্য প্যানোরামা রেস্টুরেন্ট।
এই প্যানোরামা হোটেল আপনার রেস্টুরেন্টে আপনারা আসবেন, আমরা অনেক মজাদার খাবার পরিবেশন করি এবং খুবই সুলভ মূল্য করি। ওইখানে পার্টি সেন্টার আছে, আপনাদের যে কোনো প্রোগ্রাম, বিয়ে শাদী বা বিভিন্ন কোম্পানি লেভেলের যে কোনো সেমিনার, সব কিছু এই এই রেস্টুরেন্টের মধ্যে পার্টি আপনারা অনুষ্ঠান উদযাপন করতে পারবেন। তা আমার এই দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমরা বিরাট একটা ছাড় দিয়েছি। আমরা ব্যবসার দিক দিকে নয়, ব্যবসা যাও আল্লাহ তাআলা দেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ ব্যবসা হওয়ার না হওয়ার না, কিন্তু আমার যেহেতু এটা শখ, এটা অন্তরের একটা বড় একটা শখ ছিল, সেই শখ আল্লাহ তাআলা আমারে ফুরাইছে একটা ভালো মানের একটা হোটেল করার, ভালো মানের একটা রেস্টুরেন্ট করার। আমরা আমি জানি না, আপনারা আপনারা আসলে দেখতে পারবেন আসলে কি ভালো মানের রেস্টুরেন্ট, ভালো মানের কি হোটেল, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। পাশাপাশি দ্বিতীয় বর্ষ উদযাপন উপলক্ষে যে ছাড়, এই ছাড়টাও আপনারা উপভোগ করেন। ইতিমধ্যে আমার যে সাংবাদিক ভাইয়েরা আছেন, বিভিন্ন অনলাইন টিভির যারা আছেন, তারা আমার হোটেলটা অবশ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছেন এবং রেস্টুরেন্টটাও আপনারা দেখাইবা। আপনারা আমি অনুরোধ করব, আমার যারা ভিডিও দেখরা, আপনারা আমার হোটেলেও আসবা, আমার রেস্টুরেন্টও আসবা। আসলে কি আমার কথা যে আমি উন্নত মানের একটা রেস্টুরেন্ট হোটেল নির্মাণ করছি সেটা ঠিক কিনা। আমি আমার আমি বিজনেসও, আমি অতি অল্প বয়সে বিজনেসও লাগছি, আমার অনেকগুলা প্রতিষ্ঠান আছে, ইনশাল্লাহ সবগুলা প্রতিষ্ঠান, আমার লন্ডনে চারটা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশেও আমার এই কিছু হোটেল, আখতার গার্ডেন সিটি বারোতলা একটা ভবন নির্মাণ আরম্ভ হয়েছে। এটা ওই যে আমাদের মাউন্ট এডোরা হসপিটালের মেইন রোডে আখালি বিডিআর অডিটোরিয়ামের ঠিক অপোজিটে।
লন্ডন কোন কোন ব্যবসাগুলো আছে? আর
লন্ডন আমার বনি জামাইয়ের ঐতিহ্যবাহী নাম করা লন্ডন যারা থাকে মাছ বাজার, সেই গ্রুপের সাথে আমি সংযুক্ত। বার্মিংহাম কভেন্ট্রি রোডের আমি একজন অংশীদার। আর লন্ডন সিটিতে আছে সবই আমার বনি জামাইয়ের ফ্যামিলি। লন্ডন সিটিতে আছে সুইট স্টেফনি এবং মাইল্যান্ড আছে উইংস এবং ক্লাপটন আছে উইংস। তো আমি যে কথাটা আমি বলতে চাইছিলাম, আমার অনেকগুলো প্রতিষ্ঠান আমার ব্যবসার জন্য বা লাভের দিক দিয়ে আমি করছি, কিন্তু hotel grand Akter panorama restaurant আমি লাভের কোনো চিন্তা করলাম না, যাতে মানুষ, যাতে আপনারা আইয়া সুন্দর একটা সার্ভিস পান, স্বাচ্ছন্দ্য মতে আপনারা অবস্থান করতে পারেন, অনেক রুচিশীল খাবার খাইতে পারেন রেস্টুরেন্টে। সেই দিকটাই আমি সবসময় আমার ম্যানেজমেন্ট যারা সবাইরে আমি আমি যে সময় বাংলাদেশে অবস্থান করি, আমি আসলে স্থায়ীভাবে লন্ডনে থাকি, তো দুই তিন মাস পর পরই আমি বাংলাদেশে ব্যবসার কাজে আসি। আমি আমার সাধ্যমতো সব কিছু আমি চেষ্টা করি, আমার ম্যানেজমেন্টে আমি বলি যে তোমরা কোনো কিছুর ত্রুটি করবা না, যেটা একটা কাস্টমারে ভালো একটা সার্ভিস পায়, একটা সুনাম অর্জন করে, সেই নজর রাখবা। তো
সিলেট সিলেট এবং যারা প্রবাসী আছে, পর্যটক যারা আছে, আপনার আক্তার হোটেল আইবা, আপনার আসলে কিভাবে দাওয়াত দিবা? তার কাছে আসলে আপনার কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, বার্তা আছে। আমি আমার হোটেলটা নির্মাণ করার দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের তেরো তারিখ উদ্বোধন হয়েছে। তো এই সময় ফরন্তি আমার প্রচুর প্রবাসী ভাইয়েরা লন্ডন থেকে, আমেরিকা থেকে, বিশেষ অংশে লন্ডন আমেরিকা থেকে তারা এইখানে অবস্থান করেন দশ দিন পনেরো দিন। আমি তাদের জন্য এই বর্ষপূর্তি ছাড়াও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আমার রিসিপশনে আইয়া লন্ডন প্রবাসী, খালি লন্ডন না আমেরিকা না, এনি ওয়ান কান্ট্রি, বাংলাদেশের যারা বিদেশ অবস্থান করেন, মিডল ইস্ট বিভিন্ন দেশে, তারা শুধু প্রবাসী হিসাবে আইয়া তাদের প্রমাণপত্রটা দেখাইলেও এই প্রমাণপত্রের কারণে অনেক ছাড় আছে।
বাংলাদেশের প্রবাসী
কারেন্ট যে রুম থাকবে মনে করেন মনে করেন উদাহরণ চার হাজার টাকা, এই রুম হবে প্রবাসীর কারণে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে অনুমানিক।
তিন হাজার টাকা।
এখন যতই থাকুক প্রাইস, এর চেয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট অবশ্য থাকবে প্রবাসী হিসাবে। আমি একজন প্রবাসী, আমি আরো প্রবাসীর মূল্যায়ন অবশ্য সবাই মূল্য মূল্য মূল্যায়ন আমি করি। আমি এখানে যত কাস্টমার আসবে সবাই আমার অতিথি, তাদের সবাইকে সার্ভিস তো অবশ্যই দেব, ইভেন কি প্রবাসী হিসাবে আরো স্পেশাল থাকবে।
আমাদের এখানে একসাথে লাইভে আছে টিম সিলেট, সিলেট এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কাজ করছে, সিলেটি নিউজ এবং আধুনিক টিভি। এদের এই যে তিনটা চ্যানেলের যারা ভিউয়ার্স বা দর্শক রয়েছেন, শ্রোতা, তারা যদি আসেন তাদের জন্য আপনার পক্ষ থেকে কি গিফট বা কি সারপ্রাইজ থাকবে?
Thank you ভাই। আমার হোটেল যে সময় আপনারা উদ্বোধন হয়, আমার প্রিয় মাসুম ভাই, ওনার সাথে আমার এই পরিচয় হইয়া ভালো সম্পর্ক, আপনার সাথেও ভালো সম্পর্ক, আধুনিক টিভি, লন্ডন বাংলা ভয়েস এবং আরেকটা চ্যানেল টিম সিলেট, এই তিনোটা তিনোটা টিভি সবসময় আমার লাইভ কভার করে।
জি জি, টিম সিলেট, টিম সিলেট
সম্মার্থে আপনারা আমাদের এই ব্যবসার সহযোগী, আপনাদের যে লাইভ লাইভের এটা যদি লাইভের এই জিনিসটা তারা এই রিসিপশনে শো করে, এই হিসাবে টোয়েন্টি পার্সেন্ট আরো ডিসকাউন্ট দেবে দিব। কিন্তু ওই যে লাইভের ওটাটা তারা যদি ডাউনলোড কইরা এখানে আমার রিসিপশনে শো করে, তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। সাথে সাথে welcome অনেক কিছু পাইবে, ড্রিঙ্ক পাইবে এবং সকালকুর নাস্তা তো ফ্রি এমনি সবার।
ঠিক আছে, তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সর্বশেষ যে আগামী দশই ডিসেম্বর বর্ষপূর্তি, সিলেটবাসীকে যদি সংক্ষেপে আপনার পক্ষ থেকে কোনো দাওয়াত বা কোনো ইনভাইটেশন করেন।
আমি অবশ্য আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি আমরা দশ তারিখ উদযাপন করবো। এই উপলক্ষে যারা আইবা ফিফটি পার্সেন্ট তো ডিসকাউন্ট পাইবাও। আর আমি অনুরোধ করবো যে যতজনে আমার লাইভ দেখরা বা আরও তা আমার এই লাইভটা শেয়ার করার জন্য, যাতে অনেক মানুষে এটা দেখতে পারে, আমার হোটেলের একটা প্রচার হয়। সবারে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আমার মাসুম ভাই, আরও যারা আপনারা আমার আধুনিক টিভি টিম সিলেট, আমি আমার অন্তরের অন্তঃস্থল তনে শুভেচ্ছা জানাই। আমাদের আরো অতিথি আমার আঙ্কেল, উনি সুনামধন্য সিলেটের একজন বিজনেস, তো আজকে উনি উপস্থিত হয়েছেন, তাদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
বিজনেসম্যান।
তান এর আগেও আমার এখানের ব্লগ করছেন এবং হোটেলের উনার হাজবেন্ডে নিয়ে অবস্থান করছেন। অবশ্য তানোর ভালো লাগছে। আমি তানরে আরো আন্তরিকভাবে স্নেহ মমতা জানাই।
আমরা বিদায় নিই এখান থেকে।
আলহামদুলিল্লাহ। রেস্টুরেন্টও তুলি
যাচ্ছি, যাচ্ছি।
আমরা ওই একলাই ও শেষ বালা
ভাই, রেস্টুরেন্ট ভিডিও থাকলো না তো উপরে উঠা লাগে আর আমরা আমরা ও কাটি দিব
এটা এটা
আমরা কিতা করতাম নি আর লাগতো না, আমরা আঙ্কেল কষ্ট করে
না, আপনার লাগতো না, আর লাগতো না, আমরা ভিডিও
যারা আছেন আমাদের সাথে, আমরা ধীরে ধীরে একটু দেখাচ্ছিলাম, অনেকেই আছেন আমাদের সাথে এবং
thank you. যে কোনো দরকারে আমার লন্ডন নাম্বার দিবা তুমি সবচেয়ে।
যারা আছেন আমরা দেখ তো হোটেল গ্র্যান্ড আক্তার এবং সবকিছু মিলিয়েই আজকের।
মোবাইলের সাউন্ড তাই। এই যে গ্র্যান্ড আক্তারের তাদের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে একটা বিরাট সুযোগ দিচ্ছেন এবং আপনারা যেখানে সবসময় আসেন থাকেন, আপনাদের পক্ষ থেকে কি বলার আছে সিলেটবাসীকে?
আসলে মদিনা মার্কেট এরিয়াতে এরকম একটা প্রতিষ্ঠান আমাদের এই এলাকাকে আরো আসলে সমৃদ্ধ করেছে আমি মনে করি। আর গ্র্যান্ড আক্তার আসলে খুব অল্প সময়ে খুব সুনাম বয়ে আনছে এই অঞ্চলে, এবং আমাদের যারা সিলেটের বাইরে থাকে তারা আসে যখন, তখন এখানে আসলে আমাদের কাছে যখন বলে তখন আমরা খুব স্বাচ্ছন্দ্যে আসলে গ্র্যান্ড আক্তারের কথা আমরা বলি। এটা এখানে আমাদের জন্য, এই এলাকাবাসীর জন্য আসলে খুব একটা জি হ্যাঁ জি আসতে পারে।
সবাই আসতে পারে এখানে।
আমি তাদের এই আজকে কয় বছর দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে তাদেরকে সবাইকে যারা জড়িত সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। দ্বিতীয় বর্ষ পূর্তি আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
যারা আছেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি যে হোটেল গ্র্যান্ড আক্তারের যে রিসিপশনটি রিসিপশনটি একেবারেই অসাধারণ। এখানে বসার মতো দীর্ঘ একটি প্লেস এবং লন্ডনই যিনি রয়েছেন দেশপ্রেমিক লন্ডনের মোহাম্মদ আক্তার মিয়া, তার লন্ডনে বিভিন্ন বিজনেস রয়েছে। আমরা কথা বলবো এখন সংক্ষেপে এই প্রতিষ্ঠানে যিনি front desk manager, front desk officer হিসেবে আছেন জুবায়ের আহমদ। গত বছর আমরা রমজানে এসেছিলাম এবং পাশাপাশি এই হোটেল গ্র্যান্ড আক্তারের শুরু থেকে তিনি আছেন। ফ্রন্ট ডেস্ক অফিসার জুবায়ের আহমদের সাথে আমরা কথা বলবো এবং জানবো আসলে এখানে রুমগুলোর তাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে রুমে। অনেক কিছুই আমরা জেনেছি, কিন্তু ওনার কাছে আরো স্পেসিফিক জানবো। আসলে দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে এবং আধুনিক টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং এই হোটেলের যে রিসেপশনে আসলেই আমরা পাবো, পাই সবসময় ফ্রন্ট ডেস্ক অফিসার জুবায়ের আহমদ।
জি জি
তো সিলেটবাসীর উদ্দেশ্যে দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আপনাদের রুমের সুবিধা বা এখান থেকে কি কি ডিসকাউন্ট, কত পার্সেন্ট, সবকিছু নিয়ে আপনার বক্তব্য জানতে চাই।
জি আসসালামু আলাইকুম। আমি hotel grand Akhtar reception manager বলতেছি। তো আপনাদের সবাইকে হোটেল গ্র্যান্ড আক্তারে স্বাগতম। তো হোটেল গ্র্যান্ড আক্তারের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের তেরো তারিখে। আগামী দশ তারিখে আমরা দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। তো আমি হোটেল গ্র্যান্ড আক্তারের রিসিপশন থেকে বলতেছি, আমাদের হোটেলটা অবস্থিত হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র এবং বাইরের যে পরিবেশ, পরিবেশের পারিপার্শ্বিক অবস্থা খুবই মনোরম পরিবেশে অবস্থিত হোটেল গ্র্যান্ড আক্তার। এই হোটেলটা অবস্থিত হচ্ছে সিলেটের পাঠানটুলা, পশ্চিম পাঠানটুলা মদিনা মার্কেট পয়েন্টের ঠিক পাশে আক্তার শপিং সিটির লিফটের সেভেন এবং এইট ফ্লোরে হচ্ছে আমাদের হোটেল এবং নাইন ফ্লোরে হচ্ছে আমাদের প্যানোরামা রেস্টুরেন্ট। তো আমি সম্মানিত ভিউয়ার্স সবাইকে আমার হোটেলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি।
আসলে হোটেল সিলেটের মধ্যে অনেক হোটেল অনেক হোটেল আছে। আপনারা কেন আমাদের পেনোরমাতে, আমাদের গ্র্যান্ড আক্তারে আসবেন সেটা অবশ্যই আপনারা বিবেচনা করতে পারেন। হোটেল গ্র্যান্ড আক্তার যে জায়গায় অবস্থিত, আপনি নর্মালি যারা ঢাকা, চিটাগাংয়ে বা বিভিন্ন বিভাগীয় শহরে বসবাস করেন, অবশ্যই অনেক ক্রাউড প্লাস অনেক জোর ভিতরে থাকেন, সবাই খুঁজেন একটু মনোরম পরিবেশে থাকার জন্য, কিছু সময় কিছু দিন স্পেন্ড করার জন্য। তো আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি আমার হোটেল গ্র্যান্ড আক্তারে স্বাগতম জানাতে চাই, কারণ এই গ্র্যান্ড আক্তারেই আপনার আপনার চারপাশে মনোরম পরিবেশ, আপনি যেদিকে তাকাবেন সেদিকে আপনি বাইরের আউটলুকিং দেখতে পারবেন। আপনি এইখান থেকে আপনি চাইলে সিলেট আমাদের যে রুফটপ রেস্টুরেন্ট আছে ওইখান থেকে প্লাস আমাদের হোটেলের রিসিপশন থেকে আপনি সিলেটের হোল সিলেটের ভিউগুলা দেখতে পারবেন একদম ইজিলি ভাবে। আর আমাদের হোটেল হচ্ছে থ্রি স্টার মানসম্পন্ন একটা আবাসিক হোটেল। তো আমি আপনাদের আমাদের হোটেলের ফেসিলিটিগুলো সম্পর্কে আমি আলাপ করতেছি। তো আমাদের এই বর্ষপূর্তি উপলক্ষে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট অফার চলতেছে। আমাদের হোটেলের সর্বোচ্চ fifty percent up to fifty percent offer চলতেছে। আপনি আপনারা এসি রুম পাচ্ছেন, আমাদের ক্যাটাগরি রুম আছে আমাদের চার ক্যাটাগরির, আপনার রয়্যাল কাপল আছে, রয়্যাল ফ্যামিলি আছে, রয়্যাল কাপল সুইট এবং রয়্যাল ফ্যামিলি সুইট আছে। তো রয়্যাল কাপল সুইট যেটা আমাদের বেসিক্যালি ওয়ান কিং সাইজের বেড, এই বেডে আপনারা এই রুমের সাথে আপনারা যেগুলো কমপ্লিমেন্টারি পাচ্ছেন, আপনি সকালের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি পাচ্ছেন আমাদের নিজস্ব রেস্টুরেন্ট থেকে, আপনারা পেনোরমা যে রেস্টুরেন্ট ওইখান থেকে আপনারা ব্রেকফাস্ট পাচ্ছেন কমপ্লিমেন্টারি। আর প্লাস হচ্ছে আমাদের ওভারঅল রুমের এসি এবং এই শীতের মৌসুমে আপনি গরম পানির সুব্যবস্থা আছে, আমাদের গিজারের ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের কাপল রুমের রেগুলার প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আমরা ওইখান থেকে আপ টু ফিফটি পার্সেন্ট দিয়ে বর্তমান প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। আপনি তিন হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন সকালের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, পাশাপাশি রুমে এসি এবং গিজারের ব্যবস্থা। তো এর পাশাপাশি সেকেন্ড হচ্ছে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, আমাদের ফ্যামিলি রুমগুলো আছে, আপনি ফ্যামিলি রুমগুলাতে হচ্ছে গিয়ে আপনার দুইটা ডবল বেড, ওইখানে আপনি চারজন অ্যাডাল্ট পার্সন থাকতে পারবেন। ওই রুম আমাদের প্রতিটা রুমেই অফার চলতেছে। ওই রুমগুলার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা ওইখান থেকে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট দিয়ে ওই রুমের রেন্টগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তো এই পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা চারজন স্টে করতে পারবেন। পাশাপাশি আপনারা ওই রুমগুলোতে এসি এবং গিজারের ব্যবস্থা আছে আমাদের। আর আমাদের বাকি যেগুলো আছে রুম সার্ভিস, প্রত্যেকটা হোটেলেই যেগুলো আছে অবশ্যই সেই সকল রুম সার্ভিস আপনারা পাবেন এবং আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের হোটেলের রুম সার্ভিস আপনারা পাবেন। আর বেসিক সেকেন্ড থার্ড হচ্ছে আমাদের যেটা আছে কাপল সুইট। আমাদের কাপল সুইট রুমগুলো হচ্ছে আপনার up to fifty percent offer, ওইগুলো তো চলতেছে। ওইগুলো রেগুলার প্রাইস হচ্ছে ওই রুমগুলোতে ফিফটি পার্সেন্ট অফার। আপনাদের যেটাতে আমরা বলছি ফিফটি পার্সেন্ট, ওই রুমগুলো হচ্ছে কাপল সুইট। আপনারা কাপল সুইট এখন পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার রুম পাঁচ হাজার টাকা পাচ্ছেন। তো আপনারা চাইলে বুকিং করতে পারবেন।
আগামী রমজানের আগ পর্যন্ত চলবে কিনা, কতদিন?
হ্যাঁ হ্যাঁ আমাদের এই বুকিংটা আগামী দুই তিন মাস আমরা এই বুকিংটা কন্টিনিউ করতেছি। তো আপনারা আপনাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমাদের কাপল সুইট যেটা, ওইটাতে আপনি একটা কিং সাইজের বেড, আপনি দুইজন অ্যাডাল্ট বেবি সহ থাকতে পারবেন। আর ওই রুমের সাথে আমরা এক্সট্রা যে ফেসিলিটিগুলো আছে, প্রতিটা রুমের সাথেই ব্রেকফাস্ট, কিন্তু আমাদের সুইট রুমগুলোতে হচ্ছে ফ্রুট বাস্কেট, যেটাকে ফলমূল, সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সাথে আপনারা ফলমূল পাবেন। তো আর এই রুমগুলোতে এসি এবং গিজারের ব্যবস্থা আছে। বাইরের আউটলুকিং গুলো এই রুমগুলোতে অসাধারণ, আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এই রুমের আউটলুকিং গুলা। তো আমাদের এই হচ্ছে সুইট কাপল সুইট। নেক্সট হচ্ছে আমাদের ফ্যামিলি সুইট। আমাদের ফ্যামিলি সুইট গুলাতে হচ্ছে গিয়ে দুইটা ডবল বেড, ওইটাতে আপনার লাক্সারিস রুম আপনার পাচ্ছেন। ওই রুমগুলা regular price ten thousand, up to fifty percent দিয়ে ওইটা ওই রুমগুলার প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনি ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এসি, গিজার এবং সকালের ব্রেকফাস্ট, সাথে ওই সুইট রুমগুলাতে চারজনের সকালের ফ্রুট বাস্কেট, ফলমূল পাচ্ছেন। তো আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাতে চাই, আমাদের হোটেল গ্র্যান্ড আক্তারে আসেন, আপনারা বিবেচনা করবেন আমাদের গ্র্যান্ড আক্তারের মান মান গুণগত মানের বিষয়ে। তো আমি পাশাপাশি আমাদের যে আরো যে সার্ভিসগুলো আছে, আপনাদের পিক আপ সার্ভিসগুলো আছে, আমাদের পিক ড্রপ ড্রপ এবং পিক আপ দুইটাই সার্ভিস। আপনারা এখানে আসার পরে যদি কেউ ঘুরতে যান, আমাদের নিজস্ব গাইড আছে, গাইডের মাধ্যমে, পাশাপাশি আমাদের রেন্টে কার আছে, আপনারা কারের মাধ্যমেও আমাদের যে লোকেশনগুলো এগুলোতে ইজিলি যাতায়াত করতে পারবেন। তো পাশাপাশি কেউ এয়ারপোর্টে আসার পরে ড্রপ করা যায় এবং পিক আপ করার ব্যবস্থা আছে আমাদের। আর আপনাদের যেটা আমাদের আপনারা রুম গেস্ট চেক ইন করার সাথে সাথেই আমাদের হচ্ছে welcome drinks হিসাবে আপনারা পাচ্ছেন প্রতিটা রুমেই প্রত্যেক পার্সনে। সেকেন্ডলি হচ্ছে রেস্টুরেন্টের যে যে কোনো সেবা আপনারা রেস্টুরেন্ট থেকে আমাদের লিফটের নাইন ফ্লোরে ওইখানে গিয়েও নিতে পারেন, অথবা রুমের ভিতরে যদি আপনারা চাইলে আমাদের রুম সার্ভিস আছে, ওইগুলা রুমের ভিতরেও আপনাদেরকে সার্ভ করে দিবে। তো এই হচ্ছে আমাদের হোটেল গ্র্যান্ড আক্তারের সেবাগুলা। তো আপনারা আসেন আসেন বিবেচনা করেন ইনশাল্লাহ। আর আপনাদের আসার আমাদের বুকিং এর ওয়েবসাইটগুলো হচ্ছে আমাদের হোটেল গ্র্যান্ড আক্তার নামে ফেসবুক পেজ আছে, এই পেজ থেকে আপনারা বুকিং করতে পারেন। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেজে দেওয়া আছে, এখান থেকেও আপনারা বুকিং করতে পারবেন এবং আমাদের ইউটিউবেও আপনারা পাবেন, পাশাপাশি বুকিং ডট কমেও আমাদেরকে পাচ্ছেন। তো আমি এইগুলা ওয়েবসাইটে আপনারা ইজি বুকিং করতে পারবেন ইজিলি। তো ইনশাল্লাহ আপনারা আসেন, আপনারা আসেই আমাদের হোটেলের গুণগত মান সম্পর্কে যাচাই করেন। আর পাশাপাশি আমাদের আপনারা পার্কিং, যে পার্কিং ফেসিলিটিগুলো আমাদের নিজস্ব আন্ডারগ্রাউন্ড পার্কিং আছে, twenty four hour C C camera, মনিটরিং, পাশাপাশি রুম সার্ভিস, সব কিছু ওভারঅল মিলাইয়া আমাদের দুইটা লিফট সার্ভিস চলতেছে। আমরা লিফট হচ্ছে বেসিক্যালি আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে, কিন্তু আমাদের সিকিউরিটির জন্য আমরা একটা থেকে রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আমরা লিফটগুলো অফ করে রাখি। তো আপনারা যে কোনো প্রয়োজনে অবশ্যই বের হতে পারবেন, বিশেষ প্রয়োজনে। আর এই হচ্ছে আমাদের সুব্যবস্থা। ইনশাল্লাহ আপনারা আসেন, আসে যাচাই করেন আমাদের হোটেলের গুণগত মান সম্পর্কে। ঠিক আছে ভাই।
দর্শক, আমরা দেখছিলাম হোটেল গ্র্যান্ড আক্তারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যিনি ফ্রন্ট ডেস্ক অফিসার জুবাইর আহমদ আমাদেরকে জানালেন। আমরা বিদায় নিচ্ছি। আগামীতে এই বর্ষপূর্তি অনুষ্ঠানে সরাসরি থাকবে আধুনিক টিভি শো সিলেটের বিভিন্ন চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্র্যান্ড আক্তারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।